আহা, ও আমি আইয়া। আম্মার লাগি হসপিটাল রান্ধিয়া নিতাম, আম্মা তো খাইতা পারতা না, লগে যেন তাইন আছইন, তান তান তো খাওয়া লাগবো। আর ইনো আমরার আত্মীয় আছইন, তাইন তাইন দিরা সব সময় রান্দা বান্দা করিয়া। আর আমি যেহেতু আজকে দেখাত যাইতাম, এর লাগিও মাংস রান্ধিয়া নিমু ভুনা করিয়া। আম্মা তো কিছু খাইতা পারতা না, শক্ত খানি খাবার এখন খাইতা পারতা না, তান লাগি আলাদা আছে। আর যেরা মেডিকেল সার্ভিস দিরা আমরার রুগীর, তান তান লাগি অখন রান্ধিয়া নিমু গিয়া। আর আম্মা এমনিতেই ব্রয়লার মুরগ খাইন না, আর তান লাগি আলাদা। আমি ওলা ডাইরেক্ট একসাথে মাখাইয়া বওয়াই দিই, আর তো ওলা যে কোনো রান্দা রান্ধিলে ওলা টেস্ট হয় বালা। আর আমি ওলা একসাথে মাখাইয়া বওয়াই দিই, আর কারণ আমরা ভিডিও করতাম হিলা এজন্য ধরা লাগবো, খুব খারাপ লাগে গিয়া, ভিডিও বালাইলে হয় না, আর ওলা চাইয়ার আমি বওয়াই দিই।
আলু দিমু, আলু কাটিয়া রাখছি, আলু একটু পরে দিমু। আপাতত মাংস সিদ্ধ অই যাউক, সিদ্ধ হওয়ার পরে আলু দিমু। আর দেখানির আসলে নতুন কিচ্ছু নাই, তার বাদেও কি ভিডিও যখন বানাই তাহলে একটু দেই। আর মাংসর মধ্যে সব সময় কিতা পাতলা খাওয়া যায় নি, কোনো মানুষের, কোনো মেহমান অথবা মাঝে মাঝে একটু মজা করি রান্ধিলে ভালা লাগে। আর পাতলা, সব সময় পাতলা ঝুল দিয়া রান্ধা আমার ভালা লাগে। মশলাপাতি একটা একটা করি কাছে থই, মানে রান্ধিবার সময় আমি সব কিছু ভুলি যাই, এখন একটা একটা করি কাছে থই। আর গত কালকের ভিডিওত আমি দিলাম সব কিছু মিক্স করি একসাথে রান্দাটা খুব বেশি টেস্ট অইছে। তো একদিন টেস্ট পাইয়া আজকেও আমি রান্ধিলাম। মজা মুখো লাগছে, এর লাগি তো আজকে রান্ধলাম। মরিচ একটু কমাইয়া দিছি, ভিডিওত লাগে খুব বেশি মরিচ দিছি, চামচটা একদম ছোটো, আর এর লাগি মরিচ লাগে বেশি দিছি, 2 চামচ দিছি, 1 চামচ আরও আধা চামচ দিছি, যেটা ঝাল হয় না, মিডিয়াম হয়। আসলে ভাবিও গেছইন গিয়া আম্মার লগে, আম্মা আছইন, আম্মার লগে অনো গেছইন, ভাই আর ভাবি অনো, আর আমার রান্ধা উন্ধা লাগে না। আসলে ইনো আইলে আমার কোনো কাজ করাও লাগে না। কোনো কাজ করার মানে অইলো গিয়া যে বাড়িত নাই, আর ছোটো বোনের উপরে একলা সব কিছু পড়ি যিবো কাজ কাম। তাই ভাবলাম শরীর যখন ভালা আছে, সুস্থ আছে, তো একটু কাজও হেল্প করি, নইলে আমারে কেউ কাজ করতে করতে দেয় না। এমনি রাঁধুনি অই গেছি, কিন্তু লবণর আন্দাজটা এখনও আমি বুঝতে পারি না। আমার কাছে লবণ কম অইলেও আমার কাছে অনেক সময় ওই যে পারফেক্ট নিয়ম অই গেছে, এর লাগি অনেক সময় লবণর আন্দাজটা বুঝতাম পারি না। টেস্ট করলেও আমি বুঝি অই গেছে, কম অইলেও আমার কাছে লাগে যেমন অই গেছে। তো এই সমস্যাটা কিতা লাগে আমি নিজেও বুঝলাম না। যাই হোক, কিছু একটা যেমন দিছি না, আমার কাছে লাগে কিছু একটা মিসিং, কোনো একটা জিনিস দিছি না। আর আদা ঘরো আছিল না, আদা নইলে আদাও দিলাম অনে, কিন্তু যে মাংসর মশলা দিছি, মাংসর মশলার মধ্যে সব কিছু মিক্স করা আছে, এর লাগি আর নতুন করি আদা দিছি না। আর আদা বর্তমানে ঘরো নাই। আর আলুটা একটু সিদ্ধ হওয়া বাদে টমেটো আর আলু দিয়ে দিমু, আলু মাংসটা একটু সিদ্ধ হয়ে যাওয়া বাদে। আসলে আমি ন্যাচারাল সাউন্ড দিই, ভিডিওর মাঝে ইদানিং কথা কইতে ভালা লাগে না, যা ভিডিও করার সময় যেটুকু আওয়াজ অতটুকু আওয়াজ। মিসিং করছিলাম আসলে কাঁচামরিচটা দিছি না, কাঁচামরিচটা একটু মিসিং লাগে, যে কোনো একটা দিছি না, অফুরন অফুরন লাগে। তো কাঁচামরিচ কমাইয়া দিছি, যেহেতু আমি গুঁড়া মশলা দিছি, এর লাগি মরিচ একটু কমাইয়া দিছি। আমরা ফাতিলর নিচে ওটা দেই, কালা হয় না। ওটা দিলে ফাতিলর যে সাইডগুলা, ফাতিলর সাইডগুলা কিন্তু কালা হয় না, সুন্দর থাকে। আর গোসাইবার সময় তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। আর ফাতিলর সাইড বলতে ও যে সাইডগুলা আছে, ও সাইডগুলা কিন্তু কালা হয় না। ও ওরকম একটা যে আপনারা কিতা কইন এটারে, টবর মুর কাটিয়া আগলো চলা দিলাইলে বাসন কালা হয় না, সুন্দর থাকে। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলু কাটিয়া রাখছি, আর টমেটো কাটমু। আলু দিমু মাংস সিদ্ধ হওয়া বাদে, আর টমেটো কাটমু। আলু থাকি কিন্তু গুলা পানি বার হইছে, কিলা গুলা হয়ে গেছে। আলু আরো দুই তিনবার দেওয়া লাগবো। সিদ্ধ হয়ে গেছে একটু, এখন আলু দিলাইমু। আলু দিয়া একটু বাদে একটু পরে দিমু টমেটো। এখন আলুটা দিলাই। বিসমিল্লাহির রহমানির রহিম। মনে হয় একটু মশলা হয়ে গেছে বেশি। দিলাই। টমেটো এমন একটা জিনিস, সব কিছুতে মানায়, তরকারি হোক আর ভুনা হোক, মাংস ভুনা হোক আর গরু মাংস হোক আর মুরগি মাংস হোক, হাঁসের মাংস হোক, সব কিছুতে কিন্তু টমেটো ভালা মানায়। তো মাংস রান্দা হয়ে গেছে, এখন আমরা গোসল টুসল করমু, গোসল করিয়া রওনা দিমু মেডিকেল আম্মারে দেখাত। কালকে রাত্রে তান অপারেশন হয়ে গেছে, রাত্রে 3টার সময় অপারেশন হয়েছে, লং টাইম ধরিয়া অপারেশন করছে। আর এখন আজকে সকালে কথাও কইছি না এখনো আম্মার লগে, যাওয়া বাদে রেস্ট রুম থাকি আনবো কেবিনও, তো দেখি আইমু। আর রান্দা হয়ে গেছে মাংসর ঝোল। এগুলা আইস না, টিফিন লড়াইলে পড়ি যাব। ইয়া, এখন তাইন গেলা কই?
আমি খুব তাড়াহুড়া করে রান্ধিছি। রান্ধার পরে আমার ভাইয়ে তো অত বেশি তাড়াহুড়া লাগাইছে যে গোসল করিয়া যে চুলটা হুকাইমু বা কাপড়টা মেলমু, এরকম কোনো সুযোগও পাইছি না। খুব তাড়াহুড়া করিয়া রেডি হইছি, কারণ মেঘ আইব, মেঘর ভাব লাগে, রাস্তা যাইতে পারতাম না, হয়তো মেঘ আইব, ওটাও চিন্তা করিয়া এর লাগি তাড়াহুড়া করে বার হয়ে গেছি। আর আমার তাড়াহুড়া করে যাইতে কোনোখানো যে বিরক্ত লাগে, কিন্তু পুরুষ মানুষ কিতা কইতাম, খুব বেশি তাড়াহুড়া দেইন কোনোখানো যাইতে।
এখন সাথে যাইতা চাচার ঘরর বইন, তাইন তান বাড়িত যাইতা, আমরা যাইতাম হসপিটাল আম্মারে দেখাত, তখন তান বাড়ি ফালাইয়া হসপিটাল যাওয়া লাগবো। এখন তাইন কইরা যে আমরার লগে বারোই যিবা, আর আম্মার হালচাল জিকা করবা। তো আর গাড়িত উঠার পরে দেখলাম যে হালকা হালকা বৃষ্টি আইছে, আর এখন কিতা করতাম চিন্তা করি পাইয়ার না। তো গাড়ি আটকিল না, আটকাইলাম, আটকানির পরে তান আমার আফার বাড়ির সাথে যে রোড আছে, ও রোডর সামনে নিয়া গাড়ি আটকাইছি। আটকানির পরে আফায় কইরা বাড়িত যাইতা গিয়া। আমি কইলাম, "তে আর বাড়িত যাওয়ার কাম নাই, লগে যে ব্যাগ আছে, ও ব্যাগটাও দোকানো রাখিয়া বাড়িত পৌঁছাই দেও।" তো এই যে দোকানো রাখবা, এই দোকানটা অইলো গিয়া তান বাসুরর ছেলের দোকান। ও দোকানো তান সাথে যে ব্যাগ আছিল, কাপড়র ব্যাগ, ও ব্যাগর সাথে দোকানো রাখিয়া আবার গাড়িত উঠছইন। আমি কইলাম, "যতটা পথ যখন আইছো, তাহলে আমরার লগে মেডিকেলও আইও, আর আম্মারে দেখিয়া আইবা।" দেখিয়া আওয়ার পরে আমরা গাড়ি দি যখন আবার আইমু, আওয়ার পথে তোমারে তোমার বাড়ির নিচে আমরা নামাইয়া দিয়া যাইমু। তো তান তান খিয়াল আসলে যাইতা, কারণ যেহেতু আমার আম্মা আর তাইন তাইন একসাথে অত জীবন বাড়িত আছলা, পরে তো সবাই বিয়া অইয়া আলাদা অই গেছইন। তো তান মুখে দি চাই আমি দেখলাম যে তান ইচ্ছা মন মন যাইতা, কিন্তু তান হাজবেন্ড অসুস্থ, বয়স্ক মানুষ অই গেছইন, অসুস্থ, আর এর লাগি যাওয়া পসিবল নায়। কারণ কইরা যদি তুকাইন তান হাজবেন্ডে তানরে পাইতা নায়, তখন চিল্লাচিল্লি করবা, কারণ ব্রেন স্ট্রোকর রুগী ওরকম চিল্লাচিল্লি করা স্বাভাবিক। তো তানরে লইয়া আইছি আমরা হসপিটাল। আওয়ার পরে লিফটো উঠিলাম, লিফটো উঠি লিফটর অপেক্ষা করতে করতে তারপরে লিফটো উঠিলাম। লিফটো উঠার পরে গিয়া আমরা আম্মার কেবিনো গেলাম। যাওয়ার পরে আম্মা আছলা পাঁচতলাত, তো পাঁচতলাত গেলাম। যাওয়ার পরে তো আসলে গিয়া দেখি যে আম্মা হুতি রইছইন, তো নিজর কাছে যে খারাপ লাগছে যে মানুষ সব সময় চঞ্চলতা, হাসি খুশি চলাফেরা করতা খুব বেশি, এক জাগাত বইতা না, আইজকেও মানুষ হুতনো। তো দেখিয়া আমি একটু ইমোশনাল অই গেছলাম। তারপরে আম্মায় নাবিহার লগে মাতিলা, নাবিহার লগে কথাবার্তা কইয়া দিলাম, আম্মারও একটু শরীর বালা, তান মুখে দিয়া আস্তে আস্তে কথা বারর, তান নাবিহার লাগি তান আলাদা টান। তারপরে ভাবিরে কইলাম, আমরা যে টিফিন নিছি, তান তান খাইবার লাগি রাত্রে টিফিন নিছি, ও টিফিনর যে সালম তরকারি আমরা গরম গরম নিছি গিয়া, ঠান্ডা করার সুযোগ পাইছি না। অনো যাওয়া বাদে ভাবির সাথে সাথে কইলাম যে, ওগু ঢাকনা হরাইয়া দেও, নইলে নষ্ট অই যিবো। তো এখানো থাকার কিছুক্ষণ পরে আসলে মেডিকেল থাকি আমার আইতে একদম ইচ্ছা করের না, আমার কাছে লাগে যে আমি একটু সময় থাকি, কিন্তু আওয়া লাগবো, বাড়িত রান্দা বান্দা করতাম, রাইতকু রান্দা করতাম, রান্ধিতাম আইয়া, আর হকলে সকালে যাইতাও খাইয়া, ছোটো ভাই যাইতো ডিউটিত খাইয়া, আর আর ভাইও যাইতো দোকানো। তার বাদে আওয়া তো লাগবো। আর বাইরের পরিবেশ দেখলাম যে ফুটা ফুটা বৃষ্টি অর, আস্তে আস্তে বাড়ি যার বৃষ্টি। তখন চিন্তা করলাম যদি বাড়িত আওয়ার সময় বৃষ্টি বাড়ি যায় তাহলে তো খুব বেশি বিপদো পড়ি যাইমু বাচ্চা কাচ্চা লগে। তারপরে তো কেবিনর বাইরে একটু ভিডিও করলাম যে আমার মেয়ে কিন্তু খুব অশান্তি করে, তাই দোকানো যাইতো, ওটা ওটা খাইতো। আসলে আওয়ার সময় কিচ্ছু খাইছে না, সকাল থাকি সকালে একটা ডিম খাইছে, আর কিচ্ছু খাইছে না। আর মনে হয় পেটো ভুক লাগছে, এর লাগি ইতা করে, তাই ইতা করে না আসলে। তো এখন তো বাইরের পরিবেশটা দেখলাম খুব বেশি নিরিবিলি, একদম মানে নিরিবিলি, আর খুব ভালা একটা সার্ভিস সবাই দের। তো খুব বেশি ভালা লাগলো যে মেডিকেলর এই অবস্থা দেখি। আর আফা খুব ক্লান্ত অই গেছইন, আইয়া অনো হুতি রইছইন, এক সাইডে আর একটা বেড খালি আছিল, আর আমার ভাইও হুতি রইছে। আজকে এই পর্যন্ত, সব ভালা থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।